ভাই, ভাই, দুষ্টুমি করিস না, মা বকবে তো। মা এক্ষুনি চলে আসবে। মা এখন আসবে না তো, মা তো 6টার সময় আসবে বলেছে। ভাই, দাদা বকবে, দুষ্টুমি করবি না। ভাই, আমি তো চেষ্টা করছি কম্পিউটারটা চালানোর জন্য। মা তো বলে না, আমরা বড় হয়ে গেছি তো। মা কত খুশি হবে, বলবে দাদা তো স্কুলে যায় আর আমি বাড়িতে বসে কম্পিউটার চালাই।
গিরিশোনা,
বলো মা।
ভাই কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেছে?
আমি এখানে।
এত দুষ্টুমি কেন করছো? তুমি কি ওটা পারবে চালাতে? বলো।
না, আমি তো চেষ্টা করছিলাম। দাদা স্কুলে যায়, বাড়িতে বসে বসে আমি এটা চালাবো কম্পিউটারটা। বড় হয়ে গেছি তো।
এদিকে এসো, দুষ্টুমি করবে না। ও তো দুষ্টুমি করলে হয় বাবা, বলো। এসো, চলো কিছু খেয়ে নাও।
মা, আমি এখন কিছু খাবো না, একটু দুষ্টুমি করে তারপর কিছু খেয়ে নেব।
ঠিক আছে, তোমরা দুষ্টুমি করো, আমি চলে যাচ্ছি।
মা, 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 আমি তো দুষ্টুমি করিনি, ভাই দুষ্টুমি করেছে। মা, তুমি যেও না। মা। এই চুপ, একদম হাসবি না। মা চলে যাচ্ছে আর তোর হাসি পাচ্ছে। মাকে সবসময় এরকম কেন করছিস? দাদা ভাই, দাদা ভাই, আমি তো তোর দেখে শিখেছি, তুই তো দুষ্টুমি করতে আমাকে শিখিয়েছিস। আমি জানালায় বসে গেছি, কি সুন্দর লাগছে। এই, তুই ওখানে বসে বসে কি করছিস? আমি দেখছিলাম ফুলগুলো সবাই নিয়ে চলে যায় তো, ওই জন্য আমি দেখছি।
গিরিশোনা, ভাই কোথায় গেছে? এখানেই তো ছিল।
মা, ও তো জানালার দিকে বসে আছে।
পুচু, তুমি কোথায়?
পালাই পালাই, মা আসছে, পালাই পালাই পালাই। মা, আমি এখানে। মা,
তুমি এখানে কি করছো জানলার দিকে বসে বসে?
মা, আমি দেখছিলাম ফুলগুলো কেউ নিয়ে চলে যাচ্ছে তো, ওই জন্য আমি জানলার দিকে বসে বসে দেখছিলাম।
দেখা হয়ে গেছে, চলো এবার কিছু খেয়ে নেবে। এখানে বসে থাকলে হবে? চলো।